আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে ফ্রি জোন ভিসা। যারা ফ্রি জোন ভিসা নিতে চান, নেন, ফ্রি জোন ভিসা আসেন বা এখানে যারা ক্যান্সেল করার পর ফ্রি জোনে ভিসা করতেছেন তাদের জন্য। তো এই বিষয়টা কিন্তু অত্যন্ত জটিল ভিডিও। আমি সব তথ্য এখানে নিয়ে আসতে না পারলেও কিছু মৌলিক তথ্য দেবো যেটা আপনাদের জন্য একটু হলেও উপকার আসবে। তো ফ্রি জোন ভিসা, ফ্রি জোনটাকে প্রথমে এটা বুঝতে হবে। ফ্রি জোন মানে হচ্ছে সংযুক্ত আরব আমিরাত দুবাই নির্দিষ্ট কিছু এরিয়া, নির্দিষ্ট কিছু এরিয়া এটাকে ফ্রি জোন হিসেবে সরকার ঘোষণা করছে। এখানে যারা বিজনেস করবে তাদের সরকার কোনো ট্যাক্স দেওয়া লাগবে না। বলা যায় এটা একটা ইন্টারন্যাশনাল হাবও বলা যায়। অর্থাৎ এখানে আপনি বিজনেস করলে আপনি বিদেশ থেকে পণ্য এখানে আনতে পারবেন, এখান থেকে পণ্য বিদেশে সেল করতে পারবেন, অর্থাৎ এখান থেকে পণ্য আপনি যে কোনো দিকে সেল করতে পারবেন, কিন্তু আপনাকে এই গণ্ডির ভিতরে থাকতে হবে। এই গণ্ডির ভিতরে থাকলে আপনাকে সরকারকে এক্সট্রা কোনো ট্যাক্স দিতে হবে না, সরকার আপনাদের কোনো ট্যাক্স দিবে না, কোনো জটিলতা নেই এই এরিয়ার ভিতরে আর কি। কিছুটা রোহিঙ্গা ক্যাম্পের মতো, রোহিঙ্গা ক্যাম্পে ও তাদের তাদের দেশের মতো, তাদের স্বাধীনতার মতো ব্যাপারটা এরকম আর কি। তো বাংলাদেশের কম কিছু ফ্রি জোন আছে বলে আমরা জানি আর কি, ফ্রি জোন বাংলাদেশেও আছে। ওকে, তো এখন যে ফ্রি জোনে যারা বিষয় করে, যারা কোম্পানি করে, তার কোম্পানির এমপ্লয় ইনভেস্টর বিষয় করে বা পার্টনার বিষয় করে, কোম্পানির বিষয় ওটা আলাদা। যারা এমপ্লয়মেন্ট বিষয় করে, তারা বাংলাদেশে এমপ্লয়মেন্ট বিষয় আসতেছেন এবং যারা অলরেডি এখান থেকে ফ্রি জোনে ট্রান্সফার হতে চাচ্ছেন আর কি, তাদের জন্য কিছু জটিলতা হচ্ছে। আপনাকে যেটা মানতে বুঝতে হবে সেটা আপনি এই যে ফ্রি জোনের বাইরে আপনি কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন না, আপনাকে ফ্রি জোনেই কাজ করতে হবে, একেবারে কম্পালসারি। ওকে, এরপর হচ্ছে আপনার কোম্পানি যদি আপনাকে ফ্রি জোনের বিষয় ক্যান্সেল না করে তাহলে আপনি কিন্তু ক্যান্সেল হতে পারবেন না, এটা এক জটিল প্রক্রিয়া। এর বাইরে আপনি ফ্রি জোনের বিষয় আছেন, এই অবস্থায় যদি আপনি বাইরে কোথাও সিআইডি আপনাকে ধরে বা পুলিশ আপনাকে ধরে, ফ্রি জোনের বাইরে কোনো এরিয়া যদি আপনার আপনি ধরা খান, তার মানে আপনি কোনো রং করেন নাই, স্বাভাবিক আপনি লিগ্যাল আছেন, এখানে স্বাভাবিক প্রসেস আছেন, এই অবস্থায় যদি আপনাকে পুলিশ ধরে সেক্ষেত্রে আপনাকে কোনো কথাই বলবে না, আপনাকে গাড়িতে তুলবে, নেবে, পাঠিয়ে দেবে দেশে। এরা ফ্রি জোন। ফ্রি জোন যেহেতু সরকার এখানে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, তার মানে ব্যাপারটা এরকম না যে আপনি নর্মালি চলাফেরা করবেন, নর্মালি চলবেন, নর্মালি খাবেন, নর্মালি কোথাও ঘুরবেন ফিরবেন, এই সুযোগটা এখানে নাই। আপনি শুধুমাত্র ফ্রি জোনের ভিতরে আপনাকে সীমাবদ্ধ থাকতে হবে। এটা একইভাবে আরও কিছু কোম্পানি আছে, ধরুন আপনার এই ট্রান্সগার্ড কোম্পানি, আপনি যদি ট্রান্সগার্ড কোম্পানি বিষয়ে দুবাই শহরে আসেন সেক্ষেত্রে একই অবস্থা, একই অবস্থা হবে। অর্থাৎ আপনি এই যে যদি অন্য কোথাও ট্রান্সগার্ড এরিয়ার বাইরে অন্য কোথাও আপনি ধরা খান, পুলিশ আপনাকে ধরে যে কোনো কারণে আপনার আইডি চেক করে দেখে যে ফ্রি জোন এবার ট্রান্সগার্ড কোম্পানির ভিসা আজ থেকে আপনার গাড়িতে তুলবে, আপনি জানবেনই না যে আপনাকে কেন গাড়িতে তুলছে, তুলে আপনাকে পাঠিয়ে, আপনি জানবেনই না। এটা একটা জটিল প্রক্রিয়া। এর বাইরে এখানে আরও কিছু ব্যাপার আছে, যেমন ভিসা ক্যান্সেলের একটা ব্যাপার আছে, এই এক জটিল প্রক্রিয়া। তারপরে আপনার বাইরে জব খোঁজা, বাইরে কাজ করা, অনেকগুলো ব্যাপার এখানে আছে আর কি এখানে। তো এই জন্য আমরা সাধারণত প্রেফার করি হচ্ছে নর্মালি আপনি ফ্রি জোন ভিসা আসবেন না, এটা না আসা উচিত। কিন্তু যদি এরকম হয় যে না আপনার আসলে চিন্তাধারা লিমিটেড আছে, আপনি ফ্রি জোনে যাচ্ছেন, দুই চার বছর থাকবেন, কাজ করে আপনি দেশে চলে আসবেন, অথবা আপনার কোম্পানি আপনাকে ক্যান্সেল করে দেবে, এই ক্যান্সেল করে দেওয়ার পর আপনি অন্য কোনো একটা কোনো একটা কোম্পানিতে আপনি ভিসা লাগাবেন, সেক্ষেত্রে আপনি ফ্রি জোন ভিসা করতে পারেন। আমরা নর্মালি কাউকে প্রেফার করে যে আপনি ফ্রি জোনে ভিসা করেন, অর্থাৎ জটিল কোনো প্রক্রিয়ায় না যাওয়া উচিত। আল্লাহ হাফেজ।